Kachkolar tarkari খেতে অনেকেই পছন্দ করেন না। এরকম দুর্দান্ত স্বাদের যদি কোপ্তাকারি হয় তাহলে নিশ্চয়ই সকলেরই ভালো লাগবে। তো আজকে এই কোপ্তাকারি আমি কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। তো চলুন দেখে নেওয়া যাক আজকে এই কাঁচা কলার কোপ্তাকারি। kachkola, তারপরে নিয়েছি আদা, আর নিয়েছি একটা আলু, আর নিয়েছি টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর কাঁচকলাটা টুকরো করে কেটে নেব খোসা সমেত। এইভাবে কাঁচকলাগুলোকে কেটে নিতে হবে। এরপর আমি এই কাঁচকলার টুকরোগুলো প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে কাঁচকলাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিলে kachkola থেকে কষগুলোও সুন্দর বেরিয়ে যাবে। আর দিয়ে দেবো সাথে একটা আলু। আলুটাকে এরকমভাবে চিড়ে দিয়েছি আমি। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো সামান্য হলুদ। প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। মাঝারি আঁচে দুটো হুইসেল আমি দিয়ে নেব। এরপর প্রেশার কুকারটা থেকে স্টিমটা চলে গেলে ঢাকনাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। কাঁচকলাগুলো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি একটা এরকম ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে তুলে নেব। প্রেশার কুকারের মধ্যে বেশিক্ষণ ভাপে এটাকে রাখবেন না, তাহলে কাঁচকলার ভেতর আর আলুর ভেতরটা জল জলে হয়ে যাবে। কোপ্তা তৈরি করতে তখন অসুবিধা হবে। ভালো করে kachkola থেকে আর আলুর থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর এরকম একটা ফর্কের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে স্ম্যাশ করে নিতে হবে। সব কিছু দেখুন ভালোভাবে আমি স্ম্যাশ করে নিয়েছি। আলুটাও সুন্দর করে এর ভেতর স্ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু মশলা আমি দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ধনে আর জিরে গুঁড়ো করে নিয়েছিলাম ভাজে, সেটা দিয়ে দিলাম। আর দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি ময়দা। ভালো করে এবার এটাকে মেখে নেব। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে মেখে নিতে হবে। সুন্দর করে এটা আমি মেখে নিয়েছি। এরপর একটা একটা করে কোপ্তা তৈরি করে নেব। হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। এরপর কাঁচকলার আলুর এই পুরটা নিয়ে হাতে এভাবে গোল গোল করে ঘুরিয়ে এইভাবে আমি একটা শেপ দিয়ে নিয়েছি চ্যাপটা চ্যাপটা করে। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে সমস্ত কোপ্তাগুলো এক এক করে আমি তৈরি করে নেব। একইভাবে আবারও আমি হাতের মধ্যে নিয়ে এরকম গোল গোল করে প্রত্যেকটা কোফতা আমি তৈরি করে নেব। সবগুলো কোফতা আমি তৈরি করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এই ফাঁকে মশলাটা তৈরি করে নেব। মিক্সির বাটিতে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়ে দেব গোটা জিরে। এর একটা ভালো পেস্ট আমি তৈরি করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে এদিকে। এবার একটা একটা করে কোপ্তা আমি তেলের মধ্যে ছেড়ে দেব। খুব হাই ফ্লেমে কোপ্তাটা ভাজা যাবে না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কুক হবে না ভালো করে। মাঝারি আঁচে কোপ্তাগুলোকে ভাজতে হবে। একটা পাশ আমার ভাজা হয়ে গেছে। এবার উল্টে উল্টে আর একটা পাশও ভেজে নেব।
দুটো সাইডই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। আবারও একটু উল্টে পাল্টে দিয়ে কোপ্তাগুলোকে তুলে নেব। কত সুন্দর রং এসেছে দেখুন কোপ্তাগুলোতে। এইভাবে কোপ্তাগুলোকে ভেজে তুলে নিতে হবে। একইভাবে আবারও বাকি কোপ্তাগুলো আমি ভেজে নেব। সমস্ত কোপ্তা আমি ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে এবার কষানোর পালা। সমস্ত মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলার বাটিটা ধুয়েও সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদের সাথে এখানে আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম, ক্লিপিংটা নিতে আমি মিস করে গেছি, তো আপনারা এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এই কোপ্তাকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, যেহেতু নিরামিষ তরকারি। চিনিটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন সুন্দর কষানো হয়ে গেছে, খুব সুন্দর তেল ছাড়তেও শুরু করেছে। জল দিয়ে দিচ্ছি এই সময়, একটু বেশি জলটা দেব, যেহেতু কোপ্তায় জল অনেকটা টেনে নেয়। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল এখানে দিয়ে নেবেন। ঝোলটা ফুটে গেছে, এরপর আরও একটু ঝোলটাকে ফুটিয়ে ঘন করে নেব।
নিরামিষ দিনে এরকম কোপ্তাকারি বানিয়ে আপনারা নিতে পারেন গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগে। এরপর ঝোল ভালো করে ফুটে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছিলাম। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কোপ্তাগুলো সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে একদম বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ঝোলটা খুবই টেনে যাবে। কোপ্তাগুলো দিয়ে জাস্ট 30 সেকেন্ড মতো ঝোলটাকে আমি একটু ফুটিয়েই নামিয়ে দেব। কোপ্তাগুলোকে দিয়ে একদম অল্প সময় ঝোলটা আমি এরকম ফুটিয়ে নিয়েছি। আজকের এই কোপ্তাকারি আমার তৈরি হয়ে গেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।